Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো টাঙ্গাইল বাসি, কি খবর? তো টাঙ্গাইল থেকে ভাই নাম কি?
সঞ্জয়।
সঞ্জয় ভাই আসে টাঙ্গাইল থেকে, উনি নেওয়ার জন্য আসে আমার কাছে। আমার ভিডিও উনি নিয়মিত দেখে। এ ফিফটি সিক্স নেওয়ার জন্য আসে, আট একশো আঠাশ জিবি অলিভ কালারটা নিচ্ছে, চেয়েছিল সাদা কালার নিতে, অলিভ কালার নিচ্ছে। তো সঞ্জয় ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। টাঙ্গাইল থেকে আসছেন? টাঙ্গাইল কোন জায়গা?
টাঙ্গাইল কালীহাতি।
কালীহাতি থেকে আসছেন। তো এটা এখন উনি আনবক্সিং একটা ভিডিও করার জন্য বসে আছে, কারণ উনি আবার দূরে যাবে। তো তো ভাইয়া আনবক্সিং করেন। সঞ্জয় ভাই আনবক্সিং করতেছে ওনার A fifty six olive colour. হ্যাঁ, আট একশো আঠাশ জিবি অলিভ কালার, একদম বডিতে ভিয়েতনাম লেখা থাকতে পারে, কন্ডিশন আছে। তো বডিতে ভিয়েতনাম আছে কিনা দেখি, না থাকলে আবার সঞ্জয় ভাই নিবে না।
জি আছে ভাইয়া।
হ্যাঁ, আছে?
জি ভাইয়া, জি ভাই, অনেক খুশি।
খুশি আপনি? আচ্ছা মামা, আচ্ছা তো এটা এখন আমরা আনবক্সিং করতেছি অলিভ কালারটা। উনি সঞ্জয় ভাই টাঙ্গাইলের মানুষদের দেখাবে যে উনি ভিডিও করছে। আচ্ছা, টাঙ্গাইলের কালীহাতি থেকে সঞ্জয় ভাই আসে ভিয়েতনামের প্রোডাক্ট নেওয়ার জন্য। একশো আঠাশ জিবি একদম বডি ভিয়েতনাম অলিভ কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সময় অনেক কালার মিসিং থাকতে পারে। তো এই কালারগুলো ফোনগুলো নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে ফোন ফ্যাক্টে। এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সঞ্জয় ভাই ভিডিও কবে থেকে দেখেন আমাদের?
আমি ভাইয়া দেড় বছর আগে থেকে ভিডিও দেখি।
অনেক আগে থেকে দেখেন। ও ফাইনালি এখন চলে আসেন নেওয়ার জন্য নাকি?
জি ভাই,
তো ভাই একটা চার্জারও নিবে, ওনাকে আমি অরিজিনাল চার্জার জোগাড় করে দিচ্ছি। তো সঞ্জয় ভাই অনেক আগে থেকে আমাকে দেখে, তো কেমন লাগে বলেন আমাদের ভিডিও?
অনেক ভালো লাগে ভাইয়া, এবং আপ- আপনাদের উপর অনেক আস্থা করতে পারি।
Thank you. আইসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাইয়া।
এত অনেক আসলে শুক্রবার দিন এত ভিড়, অনেক কাস্টমারকে মিসও করতে হয়েছে। এজন্য যারা মিস করছেন, যারা যাদের দিতে পারেনি তাদের কাছে সরি, কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রোডাক্ট অনেক সময় অনেক শর্ট থাকতেছে, যার কারণে দেওয়া যাচ্ছে না, অনেক মডেল নাই, এবং আসলে একসাথে অনেকগুলো দেওয়াও যাচ্ছে না, কি করবো। তারপর সকাল থেকে পারতেছি যা পারতেছি দিতেছি। এই জন্য আসলে যারা কষ্ট নেবেন না, যারা ভিডিও দেখে আসে না, এত আস্থা নিয়ে আসছিলেন, হয়তো আমি সবাইকে খুশি করতে পারি নাই, আর দু একটা মিসিং হয়ে গেছে, তো তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
স্যামসাং এর মডেল কত ভাই?
এবং হ্যাঁ, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওয়ারেন্টি আর চার্জারের বিষয়টা একটু বললেন ভাই, এটা দর্শকের শুনতে চাই তো, ওয়ারেন্টি আর চার্জার।
হ্যাঁ, আমাদের আমাদের ফোনগুলোতে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন এবং সাত দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন। এবং আমাদের চার্জারগুলোতে, আমাদের যে চার্জারগুলো আছে সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এবং আরেকটা চার্জার আছে ওয়ান ইয়ারের গ্যারান্টিও হয়। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।